Temporary chat 919 tokens. Model. প্রেমা নারায়ণ একজন ভারতীয় অভিনেত্রী, যিনি মূলত তামিল এবং তেলেগু চলচ্চিত্র শিল্পে কাজ করেছেন। তার জীবন এবং ক্যারিয়ার সম্পর্কে কিছু তথ্য নিচে দেওয়া হলো। প্রাথমিক জীবন ও পরিবার। প্রেমা নারায়ণ কেরালার একজন মালয়ালি অভিনেত্রী। তার বাবা ছিলেন একজন চিত্রশিল্পী এবং মা ছিলেন একজন গৃহিণী। অভিনয় আসার আগে তিনি থিয়েটারে কাজ করতেন। অভিনয় জীবন। 1989 সালে প্রেমা নারায়ণ শিব সিভা নামের তেলেগু ছবির মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। এটি তার ক্যারিয়ারের একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল। এরপর তিনি 1990 সালে তামিল চলচ্চিত্র পুদু নেলু পুদু নাথু, পুধু নেলু পুধু নেথু তে অভিনয় করেন। এই চলচ্চিত্রটি বক্স অফিসে সফল হয়েছিল এবং তাকে জনপ্রিয়তা এনে দিয়েছিল। প্রেমা তার ক্যারিয়ারে 50টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি মূলত সরকারি অভিনেত্রী, চরিত্রাভিনেত্রী এবং মাঝে মাঝে প্রধান চরিত্রে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য কিছু চলচ্চিত্র হল তেলেগু শিব, খিলাড়ি, গণেশ, অটো ড্রাইভার, প্রেমিঞ্চুকুন্দামরা। তামিল পুদু নেলু পুদু নাথু, থালাইভাসাল, সিঙ্গারা ভেলান, মুছলোভান। তিনি শুধু চলচ্চিত্রেই নয়, ছোট পর্দায়ও বেশ কয়েকটি টিভি সিরিয়ালে অভিনয় করেছেন। কেরিয়ারের বৈশিষ্ট্য। প্রেমা নারায়ণ তার শক্তিশালী অভিনয় এবং চরিত্রের প্রতি গভীরতার জন্য পরিচিত। তিনি বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন, যা তার বহুমুখী অভিনয় ক্ষমতা প্রমাণ করে। নবীন শিল্পীদের সাথে কাজ করার পাশাপাশি তিনি অনেক কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীর সাথেও কাজ করেছেন। বর্তমান অবস্থা। বর্তমানে প্রেমা নারায়ণ খুব বেশি ছবিতে অভিনয় না করলেও তিনি মাঝেমধ্যে বিশেষ চরিত্রে এবং টিভি সিরিয়ালে দেখা যান। তিনি তার দীর্ঘ এবং সফল অভিনয় জীবনের জন্য দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পে পরিচিত এবং সম্মানিত। প্রেমা নারায়ণ তার অভিনয় দিয়ে দর্শকদের মনে একটি বিশেষ জায়গা করে নিয়েছেন এবং দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে তার অবদান অনস্বীকার্য।